অপমান।
গাম্ভীরের দুই গালে জুতা মারো গালে গালে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান।
লেগেছে রে লেগেছে।
আগুন লেগেছে।
রসুল আমার ঘোষণা করেছেন, হে জগৎবাসী, যতক্ষণ তোমরা আমি মুহাম্মদকে তোমার বাবা মা ছেলে মেয়ে আত্মীয় স্বজন আপনজন সবার চেয়ে বেশি মোহাব্বত করতে না পারবে, ততক্ষণ তোমরা কখনোই মুমিন হতে পারবে না। তাই ভাইয়ের আমার, আজকে এদেশের লক্ষ কোটি জনতার প্রাণে আঘাত করেছে। আজকের এই ভারতের মোদী সরকারকে আমি আহ্বান করব, যেই কুলাঙ্গারেরা আমার নবীকে কটূক্তি করেছে, এই কুলাঙ্গারদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি আওতায় আনার জন্য আমি আহ্বান জানাবো।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ কলিজায় আগুন, সারা বিশ্বের 150 কোটি মুসলমানের কলিজায় আজ আগুন। আজ ভূমিকার সময় নাই, আজকের এই রোদ আমাদের কাছে মিষ্টি রোদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, আমরা আমাদের বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি। এই 150 কোটি মুসলমান তাদের জীবনের থেকে বেশি ভালোবাসে তার রাসূলকে। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, আর বিজেপির বিধায়ক তার বক্তব্যের সমর্থন করেছে। আমরা তাদের বক্তব্যের তীব্র নিন্দা জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশে আজকে ছাত্র সংগঠনের উদ্যোগে সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন। আপনারা জানেন, আমরা আমাদের রাসূলকে যেহেতু আমার কলিজার থেকে বেশি ভালোবাসি, অতএব রাসূলের অবমাননার বিরুদ্ধে, রাসূলের পক্ষে আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে তৈরি আছি ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এই ভারতের রাষ্ট্রদূতের মাধ্যমে জানিয়ে দিতে চাই যে আপনারা যদি এই দুই নরপিশাচকে যদি আপনারা বিচারের আওতায় না আনেন, ভারতীয় সকল পণ্য বাংলাদেশের মানুষ বয়কট করবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আমি আমার বাংলাদেশের জনগণকে বলবো, আসুন ভারতের চিকিৎসা বলেন, ট্যুর বলেন, যা কিছু আছে সবকিছু আমরা বন্ধ করে দেবো ইনশাল্লাহ। তাদের বিচারের আওতায় আনতে হবে, এর কোনো বিকল্প নাই।
আর আজকে পরবর্তী যতগুলো কর্মসূচি যে ডাকবে সেই ডাকে ইনশাল্লাহ আমরা তৈরি আছি। মাঠে নামতে দ্বিধা নাই। কে ডাক দিয়েছে, চরমোনাইর পীর সাহেব ডাক দিয়েছে না অন্য কোনো দল ডাক দিয়েছে, দলের দ্বিধা আমরা করবো না ইনশাল্লাহ। আমরা আমার রাসূলের মহব্বতে, আমরা আমার নবীর মহব্বতে ইনশাল্লাহ রাজপথ দখল রাখবো। আমরা বাংলাদেশ সরকারকে এখন বলবো, আপনি দ্রুত নিন্দা প্রস্তাব জানান।
সারা দুনিয়ার মুসলমানদেরকে ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। নিজেদের অধিকার নিজেদেরকে আদায় করার জন্য সচেষ্ট হতে হবে। এই জন্য আমি সবাইকে উদ্যত্ত আহ্বান জানাবো, ইসলামী আন্দোলন বাংলাদেশের কুষ্টিয়া জেলার সেক্রেটারি যে আবেদন রেখেছেন, এই আবেদনের সাথে সুর মিলিয়ে বলতে চাই, ইসলাম ও মানবতার জন্য যখন যে ডাক দেবে সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আসতে হবে।
আমাদের কথা হয়ে গেছে যে কেন আমরা বেরোইছি। আসলে কোনো মুসলমানের পক্ষে যখন রসুলকে নিয়ে কটূক্তি করা হয় তখন ঘরে বসে থাকার কোনো সুযোগ থাকে না। এই জন্য আমি আপনাদের সবাইকে, অনেক শিক্ষক আছেন, অনেক মুরব্বীরা এখানে আছেন, কথা অনেক হয়ে গেছে। এই টকবগে রোদির ভিতর আমরা ইমানের পরীক্ষা দিয়েছি।